ফজলুর রহমানকে যে শোকজ নোটিশ দেওয়া হয়েছে, এটাতে তিনি তার জবাব যা দিয়েছেন, সেই শোকজকে আবার যেভাবে প্রত্যাহার করা হয়েছে, তাতে কি এইটা মনে হয় যে বিএনপি আসলে বিশেষ করে মুক্তিযুদ্ধ প্রসঙ্গ, ৭১ প্রসঙ্গ বা জামায়াত ইসলামের সাথে সম্পর্ক প্রসঙ্গ, এই প্রসঙ্গগুলির ক্ষেত্রে তার যে অবস্থান, সেই অবস্থান একটু বদলেছে? আমি এটা এই কারণে বলতে চাই যে জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান যে কথাগুলি বলার জন্য শোকজ নোটিশের সম্মুখীন হয়েছেন, আপনি কি আমাকে একটা পার্থক্য দেখাতে পারবেন যে এক বছর আগে তিনি এই কথাগুলি কোনটা বলেন নাই? মনিয়াপা,
জি, আপনাকে ধন্যবাদ। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচককে ধন্যবাদ। আপনি যে প্রশ্নটা করেছেন আমি ভীষণভাবে অনুতপ্ত। আমি নিজে ব্যক্তিগতভাবে মুক্তিযুদ্ধের প্রশ্নে, আমি মুক্তিযুদ্ধ দেখিনি ওইভাবে, বাট মুক্তিযুদ্ধ যে ধ্বংসাবশেষ দেখে আমি বড় হয়েছি, সেইখানে একজন মুক্তিযোদ্ধা, প্রকৃত মুক্তিযোদ্ধার যখন অবমাননা হয় তখন হৃদয় রক্তক্ষরণ হয়। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি এখানে পড়েছিলাম একজন মুক্তিযোদ্ধা সবসময় মুক্তিযোদ্ধা না, একজন রাজাকার চিরস্থায়ী রাজাকার, বাট একজন মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা এবং কখনো সে তার জায়গা চেঞ্জ করতে পারে। কিন্তু আমি যে যার কথাটা বললেন, আমি তাকে মুক্তিযোদ্ধার জায়গা থেকে আমি 10-এ 10 দিতে রাজি। কিন্তু ওনার একটু কথা কণ্ঠটা একটু জোরে ছিল, একটু স্থানকাল পাত্র, ওনার বয়স যেটা সেই হিসেবটা ধরলে আমরা অনেকখান থেকে এখান থেকে ওনাকে এক্সকিউজের জায়গায় একজন মুক্তিযোদ্ধাকে তার মুক্তিযুদ্ধকে ধরে রাখার জন্য আমরা এক্সকিউজ করতে পারি। জানি না দল কি কারণে কি জন্য এটা করেছে, দল এটা ক্লিয়ার করে নাই, আমিও ক্লিয়ার না, কিছুক্ষণ আগে আমরা এটা দেখলাম। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই যে একজন মুক্তিযোদ্ধাকে যখন তার পাশে, তার সারাউন্ডিং এ, তার বিল্ডিং এর চারপাশে যখন বাজে স্লোগান দিয়ে, জঘন্যতর স্লোগান দিয়ে যখন তাকে আটকে রাখা হয়, এটা এই দেশের জন্য লজ্জাস্কর। আমি যে কোনো জায়গায় দাঁড়িয়ে এই কথাটাই বলতে পারি। তার জন্য বিচার আছে, তার জন্য সে যদি কোনো অন্যায় কাজ করে তার জন্য বিচার আছে, আইন আছে, আদালত আছে, কিন্তু তাকে রাষ্ট্রীয় কোনো জায়গা থেকে বলে না এই মবের শিকার তাকে হতে হবে। আমরা 5ই আগস্ট পর্যন্ত মবকে মব বলিনি। 5ই আগস্টে যেটা বৈধ ছিল, 5ই আগস্টের পরে কিন্তু সেটা বৈধ না, অবৈধ। এখন রেগুলেশন সবসময় হয় না খালেদ ভাই, রেগুলেশন একটা সময় 10 বছর, 20 বছর, 30 বছর পরে হয় এবং খুব কম সময়ের জন্য থাকে। তো সেই জায়গায় যদি এক বছর পরে ওই রেগুলেশনের ধারা ধরে, এবং একটা আপনি দেখেন, আপনি যে কথাটা বললেন মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের লেগেসি যেটা, এটাকে সরানোর জন্য আপনি খেয়াল করেন কত সুকৌশলে রাজাকার শব্দটাকে এস্টাবলিশ করা হচ্ছে।
মনেপা, আমি এই কথাগুলি শুনবো।
আমি মুক্তিযুদ্ধ, জি,
আমি শুধু বিএনপির অবস্থানটা বুঝতে চাইছিলাম। বিএনপির অবস্থানটা কেন বুঝতে চাইছি?
বিএনপি যদি ওই জায়গা থেকে সরে,
আমার প্রশ্ন সরল। জনাব ফজলুর রহমান এমন কি নতুন কথা বললেন যাকে বিএনপি শোকজ দিতে হলো? দুই নাম্বার হচ্ছে, আপনি কিন্তু আপনি মব জাস্টিসের কথা আপনি বলতেছেন, কিন্তু বিএনপির কিন্তু আমি এখানে মাল্টিপল স্ট্যান্ডার্ড দেখি। আপনার মনে আছে 15 আগস্টে কে বাড়িতে শোক জানাতে যাবে যাবে না, বিএনপি থেকে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাদেরকে ঠেকানো হবে। আমি কোনোটা পক্ষে বলছি না, আমি বিএনপির অবস্থাটা বুঝতে চাইছি আপা।
আমি বিএনপি শোনেন, বিএনপি একটা এমন একটা দল আমাদের, এটা একটা উদারনৈতিক দল, মধ্যপন্থা দল, না ডান না বাম। এই উদারনৈতিক দলে যখন যার অবস্থান ভালো থাকে যে গ্রুপটার, সে গ্রুপটা এখানে গেইন করে। তো আমি কিন্তু ফ্র্যাঙ্কলি আপনার সাথে কথা বলছি, আপনি আমার যদি খুব পেঁচান আমার মনে হয় কিছু বের করতে পারবেন। আমি নিজে থেকেই যা জানি, যেটুকু বুঝি বলছি। আর সেইখানে বিএনপি একটা মুক্তিযোদ্ধার দল, বিএনপির মানে প্রথম প্রেসিডেন্ট, বিএনপি যিনি জন্ম দিয়েছেন উনি স্বাধীনতার ঘোষক ছিলেন। শুধু স্বাধীনতার ঘোষকই ছিলেন না, উনি রণাঙ্গনে প্রথম সারিতে যুদ্ধ করেছেন, উনি বীরের উপাধি পেয়েছেন। সেই তার দলে ম্যাক্সিমাম বিএনপির প্রথম সারির নেতারা মুক্তিযোদ্ধা ছিলেন। সেইখানে ফজলুর রহমান সাহেব একজন মুক্তিযোদ্ধা, আমি ফজলুর রহমান সাহেবকে কোন ধাঁচে, আমি এখন ওটা পড়ি নাই, ওটা বলা হয় নাই যে কেন তাকে 3 মাসের জন্য স্থগিত করা হলো, তার জবাব পাওয়ার জন্য কেন করা হলো, এটা এখন আমরা ক্লিয়ার না। বাট একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি লজ্জা পেয়েছি এই কারণে যে একজন মুক্তিযোদ্ধা এবং বয়স্ক মুক্তিযোদ্ধা, ওল্ড সিটিজেন, এই ওল্ড সিটিজেন একজন মানুষকে অন্তত পক্ষে এই জায়গাটায় সম্মান দেওয়াটা আমি হলে দিতে পারলাম ভালো লাগতো। আমি এইটুকুই বলতে চাই আপনাকে। এর বাইরে আমি আসলে খালেদ ভাই আমার খুব খারাপ লাগছে, আমি এর বাইরে আর কিছু বলতে পারছি না।
আমাদের প্রশ্ন, আপনি যেভাবে বক্তব্য রাখছেন সম্প্রতি, এই বক্তব্য কি আপনার দল আপনাকে সমর্থন করছে কিনা বা আপনার দলের পক্ষ থেকে কেউ কোনো কিছু বলছে কিনা? অনেক সময় মনে হচ্ছে যে আপনি আওয়ামী লীগের ভয়েসে বা কণ্ঠে কথা বলছেন বা আওয়ামী লীগের সুরে সুর মিলিয়ে কথা বলছেন। ফজলু ভাই, আপনি যদি আমাদের একটু বলতেন।
আপনি যে প্রশ্নটা করেছেন, এক নম্বর হলো আমি আওয়ামী লীগের সুরে কথা বলি, আমার দলকে আওয়ামীকরণ করার চেষ্টা করছি। এত বড় মানুষ যে আমার কথায় বিএনপি আওয়ামী লীগের আওয়ামীপন্থী হয়ে যাবে, তাহলে তো আমার মতো এত বড় মানুষ আর এই দেশে নাই। বিএনপি একটা লিবারেল ডেমোক্রেটিক ফ্রন্ট বা প্ল্যাটফর্ম, পার্টিও বলে অনেকে, লিবারেল ডেমোক্রেটিক। এই দলটি গড়ে উঠেছে একজন নেতার নামে বা একজন নেতা যার নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনি দলটি প্রথমে উদ্যোগ নিয়ে গঠন করেছিলেন। তখন আমি ওই দলে ছিলাম না, এটা না থাকাটা কোনো অপরাধ না। আমি তখন ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম বা ছাত্রলীগ করতাম বা আওয়ামী লীগ পন্থী বা বঙ্গবন্ধু, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু আমি আওয়ামী লীগ ছেড়ে যখন আমি বিএনপিতে গেলাম, সবকিছু জেনে শুনেই বিএনপি আমাকে ওখানে নিয়েছে।
হুম হুম হুম
এবং বিএনপিতে যখন 2018 সনে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জেলে চলে যাবেন 8ই ফেব্রুয়ারি 2018 সন, এর 5 দিন আগে 3রা ফেব্রুয়ারি লা মেরিডিয়ানে একটা মিটিং হয়েছিল উত্তরায়।
হুম হুম হুম
ওখানে বাংলাদেশে শুধু আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সবাইকে বলেছে, আমি শুধু আজকে একজনের বক্তব্য শুনবো, ফখরুল ইসলাম আলমগীর, তুমি অ্যাডভোকেট ফজলুর রহমানের নাম ঘোষণা করো।
হুম।
কাজে যিনি সব আমার মাথার উপরের সমস্ত স্থায়ী কমিটির নেতাকে রেখে শুধু ফজলুর রহমানের বক্তৃতা শুনতে চায়, আমার কথায় দলের ক্ষতি হবে এবং দল আমার কাছে জানতে চাবে আমি কি বলেন।
না না, এটা দর্শকদের কথা, আমাদের মনে হয় যে এই
আমি ওই দর্শকদেরকে চিনি। আমি যেদিন থেকে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা শুরু করলাম,
রাইট, হ্যাঁ হ্যাঁ, সেদিন থেকে
প্রধানত আলবদর রাজাকারের ছেলেরা এবং নাতিরা, তারা সব মিলিতভাবে আমার বিরুদ্ধে কথা বলা শুরু।
ওকে,
এর আগে আমি সবারই কিন্তু সবচেয়ে জনপ্রিয় ছিলাম।
আচ্ছা,
এই দেশে যে 5ই আগস্টের আন্দোলন হয়েছে, আমি চ্যালেঞ্জ করলাম না দেশের ভিতরে আমি হাসিনা সরকারের বিরুদ্ধে যা করেছি এবং বলেছি, কোনো বাপকা বেটার সেই বুকের পাটা নাই, প্রত্যেক মুহূর্তে মৃত্যু চিন্তা করে সব কথাগুলো আমি বলেছি।
হ্যাঁ ঠিক আছে ফজলু ভাই, আমি শুধু দুই তিনটা জিনিস একটু খালি ক্লিয়ার হওয়ার জন্য।
এত কথা
এক হচ্ছে যে আমিও আপনার সাথে একমত যে হয়তো আপনার কথাগুলি জামায়াতের এগেনস্টে গেলে জামায়াত এবং তার ছাত্র সংগঠনের লোকেরা নানা ধরনের কথা বলতে পারে। আমি শুধু দুই তিনটা জিনিস একটু কুইকলি জানতে চাই। 90-এর গণ আন্দোলনের পরে তিন জোটের রূপরেখাতে যখন ছিল কোনো দলই স্বৈরাচার বা রাজাকারদের কাউকে নিবে না, বিএনপি সবার আগে থেকে গিয়ে যখন তাদেরকে নিল বা 2001 সালে যখন তাদেরকে পতাকা দিল গাড়িতে, তখনও কি আপনি একইভাবে প্রতিবাদ করেছিলেন?
আমি প্রতিবাদ করা না করার প্রশ্ন না, তখন আমি বিএনপি করতাম না, তখন আমি বাংলাদেশে কৃষক শ্রমিক জনতা লীগ নামে কাদের সিদ্দিকী সাহেবকে নিয়ে, বীরউত্তমকে নিয়ে আমি একটা নতুন দল করেছিলাম, যার নাম কৃষক শ্রমিক জনতা লীগ।
জি জি
এবং 2001 সনে আমি গামছা মার্কা নমিনেশন নিয়ে, গামছা মার্কা নিয়ে ইলেকশন করে আব্দুল হামিদের সাথে কন্টেস্ট করে অনেকে বলে পাশ করছিল, গণায় আমি ফেল করছিলাম তাদের গণায়।
জি, আচ্ছা, ওকে, হ্যাঁ,
আমার কথাটা বুঝেন, আমার ওইটা আপনি দেখে নিন, আমার সাথে গামছা মার্কা এবং নৌকা মার্কায় ভোটের ডিফারেন্স কত ছিল। যা হোক, আমি সেটা বলতে চাই না।
ওকে, হ্যাঁ,
কাজে আমার তখন প্রতিবাদ করা না করা, আমি তখন আরেকটি রাজনৈতিক দল করতাম।
হুম,
এখন যদি আপনি আমাকে আইসা 26 বছর পরে জিজ্ঞাসা করেন যে আপনি প্রতিবাদ করছিলেন কিনা, আমি তো সেদিন বিএনপি করতাম না।
না, ওকে, এটুকু আমার জানা ছিল।
সেই
আপনি যখন বিএনপিতে জয়েন করেন তখন কি এই ব্যাপারগুলিকে এভাবেই দেখে আসতেছেন? তো আপনি যখন বক্তৃতা দিচ্ছেন, বেগম জিয়াও শুধু আপনাকে শুনতে চাচ্ছেন, তখনও কি আপনি এই ব্যাপারগুলিকে এইভাবেই পাশে আসছেন? কেন আমি এই প্রশ্ন করছি, আমরা কিন্তু দেখেছি যে বিএনপির বর্তমানে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন তিনি বঙ্গবন্ধুকে পাক বন্ধু বলেছেন একাধিকবার। তো সেইটা আপনার রাজনীতির সাথে ঠিক নাকি বিএনপি একটি বহু মতের দল?
আমি বলি বিএনপি, আমি বললাম বহুমতের প্ল্যাটফর্ম, এখানে অনেক ফুল আছে, এই বাগানে অনেক ধরনের ফুল আছে।
আচ্ছা, ওকে, ওকে,
আমি সেখানে গেছি এবং কথা বলেই গেছি। তখন তারেক রহমান সাহেব দেশে ছিলেন না।
ওকে,
আমি যখন বিএনপিতে গেছি, দুনিয়ার কেউ বিএনপি করে না 2006 সনের নভেম্বরের পরে।
রাইট,
আমার কথাটা খুব বুঝার চাই, কেউ বিএনপি করে না, জামাত বিএনপি থেকে সরে গেছে।
হ্যাঁ, হুম
আমি যখন বিএনপিতে গেছি তখন তারা দূরে দূরে চলে গেছে, 1-11 আইসা গেছে। আমার কথাটা বুঝেন, আমি তখন কিন্তু বিএনপিতে গেছি দুঃসময়ে, এবং আমি সব কথা বলে গেছি।
হুম হুম
আমার কথাটা খুব ক্লিয়ার। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি বলবো কি করব, আমি ক্লিয়ার বলে গেছি, আমি আপনার দল করব, আপনি আমাকে চান। দেখেন উনি কিন্তু এখনো জীবিত, কাজে উনি কথাটা লন্ডন থেকে শুনবেন, সবাই শুনবে।
হুম হুম
আমি ওনাকে বলছি, আপনাকে আমি সাংঘাতিক পছন্দ করি মারাত্মক ভাবে।
হুম।
যখন আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম তখন আপনাকে আমি ভীষণ পছন্দ করতাম, আপনার নিজস্ব চিন্তাধারার জন্য আপনি সব মানুষকে সম্মান করেন। তবে নেত্রী, আপনি যদি আমাকে নেন, একটা কথা বলে দেয়, আমি কোনো কারণে মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাব না।